ফ্রগের আইটেম পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আপনি এরকম একটা গুলজা দেখেন, খুবই সুন্দর ঈদ কালেকশন রিয়াজ ভাই, কত সুন্দর মাল, একদম খুবই সুন্দর, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখবে। ওকে
হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমাদের কালেকশন গুলো দেখেন আপনি, খুবই সুন্দর।
ওকে
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, একেবারে সফট, মানে গরমের আরাম এইগুলো একেবারে
মানে আমার জেন্টসের কালেকশন একেবারে জিরো বাচ্চা থেকে শুরু করে প্যান্টের সকল কালেকশন আপনি খান গার্মেন্টস পেয়ে কোয়ালিটি ভাই, কত সুন্দর মাল দেখেন ভাই।
চমৎকার। এইখানে যা আছে ভাই এগুলো তো স্যাম্পল স্বরূপ আমাদের আজকের ভিডিও
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো শুরু হবে মাত্র একশো বিশ টাকা থেকে।
একশো বিশ টাকা থেকে।
এই যে দেখেন ডিজাইন রিয়াজ ভাই, এগুলো ছটা করে সাইজ থাকে, চল্লিশ বিয়াল্লিশ ষাট, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
ওকে, এগুলো কয়টা করে থাকবে ভাই? সাইজ একশো চল্লিশ টাকা,
তারপরে এই যে দেখেন একশো বিশ, একশো বিশ, এই যে একশো পঁচিশ, ম্যাগনেট, মাসুদ গার্মেন্টস একমাত্র ম্যাগনেটের, এই যে একদম খুবই কোয়ালিটি।
একশো বিশ, একশো পঁচিশ। ম্যাগনেট, হ্যাঁ টোকা মারলে তো লাইট জ্বলবে মনে হচ্ছে।
এই যে এই মালটা আমরা market challenge price, Gulistan, Keraniganj, Gausia সব জায়গার চ্যালেঞ্জ।
ওকে, লাইট জ্বলবে।
মাসুদ গার্মেন্টস একমাত্র এই প্যান্টটা দিয়েছে মাত্র পাঁচ টাকায় ডাবল পাইপের।
বাংলাদেশ চ্যালেঞ্জ হবে
ছোটর আমাদের একটা মাল আছে, এই মালটা শুধু বারো টাকা ভাই, দাম পড়ে মাত্র দশ টাকা।
দশ টাকা।
তারপরে যে কুচি প্যান আছে রিয়াজ ভাই, মাত্র বারো টাকা, মাত্র পনেরো টাকা। রিয়াজ ভাই অবিশ্বাস্য রেট থাকবে ইনশাআল্লাহ, প্রতিটা মাল একেবারেই ফ্রেশ কোয়ালিটি, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি, কোনো জোড়াতালি নাই, গ্যারান্টি।
চমৎকার সুন্দর, জোড়াতালি তো থাকবে না ভাই।
আমাদের এই প্যানগুলো থাকবে মাত্র তেত্রিশ, এই মালগুলো মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ পঁয়ত্রিশ টাকা। ওকে,
স্টেপের মধ্যে আমাদের কাছে একটা দামি মাল আছে, এটার দাম থাকে মাত্র পঁয়ত্রিশ।
আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রিয়াজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
গরম এবং ঈদকে কালেকশন সামনে রেখে সব ধরনের কালেকশন গুলো আমাদের কাছে এখন এভেলেবেল হয়ে গেছে
ওকে, আজকের এক ভিডিওতে সব সম্পর্কে একটা ধারণা দেওয়ার ট্রাই করবেন,
সব ইনশাআল্লাহ। আমি শুধু আজকে ধারণা স্বরূপ কিছু মাল দেখাবো, কাস্টমার যারা নিতে চাবে তারা সরাসরি আসবে, না হয় আমাদেরকে ভিডিও করে সরাসরি অর্ডার করতে পারবে ইনশাআল্লাহ।
ভিডিও কলে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে সরাসরি আসলে ভালো হয়, কারণ তারা আইসা দেখে যে এই একটা নিতে আসছে, দেখে যে আরো চার পাঁচটা পছন্দ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরও আলহামদুলিল্লাহ।
ওকে ভাই, প্রথমে কোনটা দিয়ে শুরু করতেছি?
প্রথমে আমাদের যে যেহেতু গরম সামনে, ঈদ সামনে, সেক্ষেত্রে আমরা অল্প দামের কিছু আইটেম দিয়ে আপাতত গরমের আইটেম গুলো আমাদের বলপেন। এই মালটা আমরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, গুলিস্তান মানে কেরানীগঞ্জ, গাউসিয়া সব জায়গার চ্যালেঞ্জ। মাসুদ গার্মেন্টস একমাত্র এই প্যান্টটা দিয়েছে মাত্র পাঁচ টাকায় ডাবল পাইপের।
বাংলাদেশ চ্যালেঞ্জ হবে
বাংলাদেশ না, ছোটর আমাদের একটা মাল আছে, এই মালটা শুধু বারো টাকা ভাই। রিয়াজ ভাই আজকে রেট থাকবে গরমের মালে অবিশ্বাস্য অফার ইনশাআল্লাহ, যতটা সম্ভব আমরা কমে দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করবো।
লোটো বারো টাকা,
এটার দাম থাকবে মাত্র বারো টাকা লোটো। তারপরে আমাদের এটার বড় সাইজটা থাকবে মাত্র পনেরো টাকায়, মাত্র পনেরো টাকা।
বারো টাকা থেকে পনেরো টাকা।
এই আইটেমগুলো খুবই চিরচেনা, এই আইটেমগুলো ছাড়া এগুলা একটা তিরিশ টাকা, দুই পিস পঞ্চাশ টাকা।
খুচরা সেল হয় কত ভাই এটা?
তারপরে আমাদের এই যে বল পেনের আইটেমটা আছে, এটার দাম পড়ে মাত্র দশ টাকা।
ওকে, দশ টাকা।
তারপরে যে কুচি পেন আছে রিয়াজ ভাই, মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
সবই লাভের আইটেম, দুই তিন চার পাঁচ গুণ পর্যন্ত লাভ আছে।
হ্যাঁ, সবই লাভের, ডাবল লাভ। এই হুঁশিয়ারির ব্যবসাটা হচ্ছে তিন গুণ লাভের ব্যবসা। কিছু কিছু মালে তিন গুণ চার গুণ লাভ হয়। আপনি ঈদ কালেকশন কিছু কিছু মাল আছে যেগুলো ষাট টাকা কিনা বিক্রি একশো আশি টাকা, দুইশো টাকা।
ওইগুলো তো এই ভিডিওতে দেখাবেন।
এই ভিডিওতে সব ধরনের আইটেমগুলো ইনশাআল্লাহ থাকবে। এই যে আমাদের এই পাট্টাই প্যান্ট আছে, এটার দাম পড়বে মাত্র পনেরো টাকা। রিয়াজ ভাই অবিশ্বাস্য রেট থাকবে ইনশাআল্লাহ, প্রতিটা মাল একেবারেই ফ্রেশ কোয়ালিটি, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি, কোনো জোড়াতালি নাই, গ্যারান্টি।
চমৎকার সুন্দর, জোড়াতালি তো থাকবে না ভাই।
কাস্টমারের কোনো সুযোগ সমস্যা পড়বে সেই সুযোগ সুবিধা আমরা ইনশাআল্লাহ দিব।
আর বিক্রি না করতে পারলে মাল চেঞ্জ।
আপনি ব্যবসা করতে যদি ইচ্ছুক হয়েও না পারেন সেক্ষেত্রে আপনাকে রিটার্ন করে টাকা রিটার্ন করে দেবেন ইনশাআল্লাহ। আমরা এতটুকু এতটুকু কনফিডেন্স ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী বাইরে দিই।
টাকা রিটার্ন,
তারপরে আমাদের এই যে জার্সি প্যান্ট আছে, এটার দাম পড়ে মাত্র পনেরো টাকা রিয়াজ ভাই, মাত্র মাত্র পনেরো টাকা জার্সি।
ভালো কিছু হবে। পনেরো টাকা জার্সি প্যান্ট বাচ্চাদের,
হ্যাঁ, তারপরে আমাদের এই যে কুচি প্যান্ট আছে, এটার দাম হচ্ছে মাত্র পনেরো টাকা। তারপরে হ্যাঁ ডিভাইডার আছে মাত্র পনেরো টাকা।
কুচি প্যান্ট পনেরো।
পনেরো টাকায় কিন্তু কতগুলো আইটেম দেখাই ফেলছি ভাই। তারপরে এই যে বানটেকের একটা আইটেম আছে, এই প্যান্টটার দাম মাত্র ষোলো টাকা ভাই, অবিশ্বাস্য রেট, কুশি করা মাল, একেবারে ফ্রেশ কোয়ালিটি, একেবারে ফ্রেশ কোয়ালিটি, চল্লিশ টাকা।
ওকে, প্যান্টের ভাই অসংখ্য কালেকশন, ষোলো টাকা। ষোলো টাকায় নিয়ে তো মিনিমাম ত্রিশ টাকা সেল,
এটা এটা চল্লিশ টাকা বিক্রি, বানটেক চল্লিশ টাকা, হ্যাঁ এটা চল্লিশ টাকা বিক্রি করতে হবে।
চল্লিশ টাকায় সেল হয়। ওকে, প্যান্টের কালেকশন দেখ,
এই যে দেখেন ষোলো টাকা আরেকটা কলসি পেন, এটা কিন্তু কফ করা, এই মালটা এই রেটে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ রেট, হ্যাঁ মাত্র ষোলো টাকা।
কলসির আকার এই জন্য কলসি প্যান্ট ষোলো টাকা,
তারপরে এই যে ডিভাইডার একটা আছে মাত্র আঠারো টাকা।
আঠারো টাকা।
তারপরে লোটোর, এই যে আমাদের লোটোর আমাদের কাছে বড় সাইজ গুলো আছে, এটার দাম পড়ে মাত্র আঠারো। ভাই আজকে ইনশাল্লাহ মালের মধ্যে অবিশ্বাস্য রেট থাকবে, অবিশ্বাস্য অফার থাকবে, অবিশ্বাস্য।
অবিশ্বাস্য, গোমর ফাঁস করে দিবেন আজকে।
আমি হ্যাঁ আপনার কিন্তু ভিডিওতে আমি একটা শীতের আইটেমের বলছিলাম যে অবিশ্বাস্য একটা অফার, সেই ভিডিওটা কিন্তু কাস্টমার মাল নিয়ে খুবই সন্তুষ্ট হয়েছে এবং আমার ওই কাস্টমার গুলো এখনো আমার থেকে হিউজ মাল নেয়।
রিপিট রিপিট নিচ্ছে
হ্যাঁ গরমের আমি ব্যবসা শিখাই দিচ্ছি, এখন মাল নেয়। এই যে আমাদের এই এই স্টিকার পেন, এটার দাম থাকবে মাত্র বিশ টাকা ভাই, বিশ টাকা চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যে কোনো মাল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে মাসুদ গার্মেন্টস এর পক্ষ থেকে।
বিশ টাকা স্টিকার প্যান্ট। ওকে,
এই যে আমাদের এই মালটা আছে, এটা হচ্ছে বানটেকের মাল, এটা কুশি করা, এটার দাম পড়ে মাত্র পঁচিশ টাকা, কুচি করা। হ্যাঁ এটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে যে ফাইন কাপড়ের, হ্যাঁ একবারে মানে থন থানের যে কাপড়গুলো ভালো কোয়ালিটির প্রিমিয়াম যে কাপড়গুলো, ওই কাপড়গুলো।
নিচে এই স্টাইলটা হচ্ছে কুশি করা বলে, ফাইন সফট,
হ্যাঁ এই যে পবলিনের একটা প্যান আছে, এটা কিন্তু গ্রামগঞ্জে হেভি চলে ভাই।
ওইটা বাছাই করে বানায় থাকেন আপনারা
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু দেখা গেছে বানায় বিক্রি করতে গেলেও একটা পঞ্চাশ টাকা দর্জি নেই, আর সেক্ষেত্রে আমাদের থেকে পাবে মাত্র একুশ টাকায়, মাত্র একুশ টাকা।
মেয়েদের ক্ষেত্রে, একেবারে ইনটেক। ওকে, একুশ টাকা পার পিস,
তারপরে ডিভাইডারের এই যে এই ডিভাইডার গুলো আছে, এগুলোর দাম থাকবে মাত্র বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ বিশ টাকা।
ডিভাইডার বিশ টাকা,
তারপর আমাদের এই যে এই মালগুলো থাকবে, এগুলো হচ্ছে আপনার এই কদমের মধ্যে, হ্যাঁ কদমের মধ্যে এই মালগুলোর রেট থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, তারপর কি দেখতেছি ভাই?
তারপরে আমাদের এই যে রিয়াজ ভাই এই প্যান্টটা আছে, এটা হচ্ছে আপনার সেই এই পকেট প্যান্ট মোটা কাপড়ের, এটা হিউজ পরিমাণ সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। এটার দাম পড়বে মাত্র পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, পঁচিশ টাকায় নিয়ে পঞ্চাশ ষাট সেল হবে।
এই প্যান্টটা কিন্তু অনেক বছর ষাট টাকা পঞ্চাশ ষাট টাকা এটা অনায়াসে বিক্রি করতে পারবে।
ওকে
তারপরে আমাদের এই যে একটা কলসি প্যান্টের মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটার দাম থাকে মাত্র বাইশ টাকা।
ভাই, বাইশ টাকা।
হ্যাঁ মাত্র বাইশ টাকা, বাইশ টাকা শুধু স্যাম্পল।
আর স্তূপ হয়ে গেছে শুধু স্যাম্পল, এক মাল দুই বেলা তো দেখাচ্ছেন না,
এই যে এখানে তো আরো মাল আছে, এই যে এটার দাম থাকবে কলি করা পঁচিশ টাকা। যারা ভিডিওতে ভিডিও থেকে মাল নিবে তারা স্ক্রিনশট দিয়ে রাখবে, ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিলে আমরা মাল ডেলিভারি করে দেবো। এই যে এটা হচ্ছে কলি করা মাল, এটার দাম থাকবে মাত্র পঁচিশ টাকা।
সাইজ রেশিও মিলাই দিয়ে দিবেন।
এটা কলি করা এবং এটা রাবারটা খুবই ভালো, হ্যাঁ পট্টি করা, এই এই প্যান্টটা হেভি চাহিদা থাকে।
পঁচিশ টাকা। কলি বলতে হচ্ছে নিচে পট্টি দেওয়া থাকে।
এই যে এই মালগুলার এই মালগুলো খুবই চাহিদা, এটার দাম পড়বে মাত্র পঁচিশ টাকা।
ওকে, প্যান্টের অসংখ্য কালেকশন আছে ভাই।
তারপরে এই যে বড়দের একটা আট দশ বছরের বাচ্চাদের একটা মাল আছে, এটার দাম পড়ে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
তারপরে এই যে আমাদের এই টিস্যু পেন আছে আমাদের কাছে, আমাদের কাছে আপনারা এই নর্মালের মধ্যে টিস্যু পেন গুলো পেয়ে যাবেন, এগুলোর দাম থাকবে আপনার মাত্র সাড়ে বারো টাকা। এগুলো নর্মাল বলতে একদম পাতলা, মানে কাস্টমার যারা গরমের খুব গরমের মধ্যে আইটেম চাচ্ছে তাদের জন্য এই মালটা মাত্র সাড়ে বারো টাকা। তারপরে আমাদের এই যে পেন্টি পেন থাকবে মাত্র সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা। ওকে, বিড়াল প্যান্টের কালেকশন তো আছে।
তারপরে হ্যাঁ বল পেন থাকবে মাত্র দশ টাকা। তারপরে যে বিড়াল পেন আছে অবিশ্বাস্য রেট সাড়ে বারো টাকা।
ওকে ওকে,
তারপরে বিড়াল পেন আছে অবিশ্বাস্য রেটে পনেরো টাকা। হ্যাঁ তারপরে এই যে বল পেনের এই কোয়ালিটিটা, এই যে মালগুলো দেখাইবো এগুলো চিরচেনা মাল, এই মালগুলা কাস্টমারের খুবই পরিচিত মাল এবং এই মালগুলো আমি রেট বেশি বললো কাস্টমারের কাছে ধরা খেয়ে যাবো, কারণ এগুলা যাচাই করা মাল, হ্যাঁ মানে কাস্টমার যাচাই।
পনেরো টাকা, চিরচেনা। ওকে, ধরা খেয়ে যাবেন, যাচাই করা মাল।
সেক্ষেত্রে আমরা ভিডিওতে এরকম একটা গুমর দিচ্ছি যেন কাস্টমার দেখে সন্তুষ্ট থাকে। এটার দাম থাকে মাত্র তেরো টাকা ভাই।
তেরো টাকা, মানে ব্যবসা করতে হলে এই আইটেমগুলো লাগবেই, মাস্ট বি।
এগুলা লাগবে, এগুলা সেই সেই বিড়াল পেন আপনিও পড়ছেন আমিও পড়ছি, আরো প্রজন্ম পড়বে।
সবাই এটা দিয়ে থেকেই শুরু আমাদের।
এটার দাম হ্যাঁ এই যে বিড়াল পেনের এক নাম্বারটা মাত্র আঠারো টাকা।
ওকে,
তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো আসলে খুইলা দেখালে আপনি বুঝতে, হ্যাঁ খুবই সুন্দর প্যান্ট প্যান্ট বলে, হ্যাঁ পলি করা থাকবে।
ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে। হ্যাঁ, সব ইনটেক এবং পলি করা থাকবে এইভাবে।
এগুলো দাম মাত্র বিশ টাকা থেকে শুরু, হ্যাঁ মাত্র বিশ টাকা।
এটা ভালো কোয়ালিটির ভিতরে
এই যে দেখেন আমাদের একটা প্যান আছে পেন্টি প্যানের মধ্যে, এটার দাম পঁচিশ টাকা। হ্যাঁ তারপরে যে লোটোর কয়েকটা কোয়ালিটি আমাদের কাছে আছে ভাই, লোটো একটা পড়বে তেইশ টাকা, একটা পড়বে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, লোটো
হ্যাঁ হুম তারপরে এই যে পকেট পেন, এই মালটা একমাত্র আমরাই মার্কেটের মধ্যে দিয়ে থাকি।
পঁচিশ টাকা। ওকে,
এই মালটার কোয়ালিটি খুবই ভালো, হ্যাঁ হুম খুবই খুবই ভালো কোয়ালিটি।
পকেট প্যান্ট, পকেট থাকবে, কোয়ালিটি টান মারেন ভাই, ভালো কোয়ালিটির ভিতরে, দুই হাতে ধরে দেখেন, সফট একেবারে।
আমি আপনাকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি। হ্যাঁ এই যে পলি করা, হ্যাঁ সব এটা পকেট করা থাকবে, এই মালটা পট্টি দেওয়া থাকবে।
কলি করা হচ্ছে আপনার নিচে পট্টি দেওয়া আর কি।
এটার দাম পড়ে মাত্র আটত্রিশ টাকা, মাত্র আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা রেট যেটা বলতেছেন ইনশাল্লাহ ভাই সেম রেটেই পাবে, মুখে
তারপরে কাস্টমার আইসা ভিডিও চালু করে তারপরে মাল দেখে মেমো করবে ইনশাল্লাহ, ভিডিওর সাথে মিলে মিলে মেমো করবে।
ভিডিওর সাথে মিলাই মিলাই নিবে।
আমার তো শীতের ভিডিও তো এরকম চ্যালেঞ্জ দেওয়া ছিল।
ওকে,
এই যে আমাদের এই প্যান্টগুলো থাকবে মাত্র তেত্রিশ টাকা, টপসের প্যান্ট অবিশ্বাস্য, এগুলো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা বিক্রি, প্রতিটা মালে অর্ধেকের বেশি লাভ করতে পারে।
আর প্রাইস তো একেবারে অবিশ্বাস্য প্লাস চ্যালেঞ্জিং প্রাইস ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন প্যান্টের আরো কালেকশন, এগুলো টপসের, হ্যাঁ এগুলো টপসের সাথে আপনার কোয়ালিটি ফুল প্যান্ট, যারা টপস নিবে তারা টপসের সাথে বিক্রির জন্য এই প্যান্টগুলো।
প্যান্টের তো অনেকই দেখাইলেন, এবার অন্য কিছু দেখান। কোয়ালিটি ফুল, সবগুলো এরকম পলি করা থাকবে।
হ্যাঁ তারপরে আমাদের গেঞ্জি আইটেমের মধ্যে যে রিয়াজ ভাই এই মালগুলো আছে, এই যে এই মালগুলো মাত্র পনেরো টাকা থেকে শুরু, মাত্র পনেরো টাকা থেকে আমাদের একদম ইনটেক, একবার ইনটেক।
ওকে, গেঞ্জিতে চলে আসি আমরা। পনেরো টাকা। অ্যাডিডাস এখনো পর্যন্ত প্রিন্টের পরে আপনার স্টিকার ওঠানো হয়নি।
হ্যাঁ এটা মাত্র পনেরো টাকা থেকে শুরু। হ্যাঁ ডাবল পাইপ প্যান্ট ফ্লাই করা চল্লিশ টাকা, চল্লিশ টাকা সেল।
পনেরো টাকা, পনেরো টাকায় নিয়ে সেল হয় কত ভাই এটা? চল্লিশ টাকা।
হ্যাঁ তারপরে এই যে আমাদের এই যে এই স্টিকার গোল গোল হাবাতা, এটার দাম পড়বে ভাই মাত্র পঁচিশ টাকা।
ওকে, স্টিকার পঁচিশ টাকা পার পিস,
আপনি দেখেন অবশ্যই আপনি যদি বাইরে থেকে কিনতে চান ষাট টাকার নিচে কিনতে পারবেন না, কিন্তু আমাদের থেকে নিলে মাত্র পঁচিশ টাকা পড়বে মাত্র।
পঁচিশ টাকা,
এবং আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করি, কোনো খুচরা কাস্টমার যারা পরার জন্য নেবেন, ব্যবহারের জন্য, তারা কিন্তু আমাদেরকে নক দিবেন না, ভুলেও না।
সর্বনিম্ন দশ হাজার টাকা নিতে হবে।
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল হলে আমরা কুরিয়ার করবো ইনশাল্লাহ, নিতে পারবেন আমাদের থেকে।
ওকে,
তারপরে এই যে বানটেকের আমাদের কাছে, হ্যাঁ বানটেকের ভিতরে থাকবে, এটা ডাবল পাইপিং করা, ফ্লাই করা পেন বলে, ইয়া বলে, গেঞ্জি বলে এটাকে।
বান্টেকের ভিতর থাকবে
হ্যাঁ এটা আপনার চাইলে মানে টপসিন করা থাকবে, খুবই ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। এটার দাম থাকে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। ওকে,
স্টেপের মধ্যে আমাদের কাছে একটা দামি মাল আছে, এটার দাম থাকে মাত্র পঁয়ত্রিশ টাকা। হুম এতে হ্যাঁ দামি আছে, তবে এই মালগুলো সত্তর টাকা বিক্রি করতে পারবে, সত্তর।
দামি, এর থেকে দামিও তো আছে নাকি ভাই? পঁয়ত্রিশ নিয়ে মিনিমাম ষাট সত্তর তো সেল হয়। ওকে, বারো পিসের ব্লিস্টার এগুলো পার পিস তিরিশ টাকা।
তারপরে এই যে আমাদের এই মালগুলো আছে মাত্র তিরিশ টাকা। দেখেন ভাই তিরিশ টাকা, তিরিশ টাকা মাত্র। হ্যাঁ তিরিশ টাকা আপনার আট দশ বছরের মাল।
ওকে,
তারপরে এই যে মালগুলো থাকবে, এটা থাকবে মাত্র পাঁচচল্লিশ টাকা।
আর একটু বড়দের ভিতরে দশ বারো বছর,
হ্যাঁ বড়দের মাল, এই যে একেবারে বড়দের মাল ভাই, হ্যাঁ একে ষাট টাকা মাত্র, মাত্র ষাট টাকা।
আমার আপনার আমার সাইজ ষাট টাকায়, ষাট টাকায় নিয়ে মিনিমাম একশো সেল।
তারপরে এই যে আমাদের রিয়াজ ভাই এখানে থ্রি কোয়ার্টার আইটেম গুলো আছে, এই যে চেকের এই থ্রি কোয়ার্টার, এটা খুবই পরিচিত একটা আইটেম, এটার দাম পড়বে, হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বে মাত্র সাতাইশ টাকা, সাতাইশ টাকা।
থ্রি কোয়ার্টার বাচ্চাদের পট্টি করা তো থাকবে প্রত্যেকটাই নাকি ভাই? ওকে, সেটাও আছে সাতাশ টাকা।
হ্যাঁ এই যে থ্রি কোয়ার্টার আমাদের অনেকগুলো ভেরিয়েন্ট আছে রিয়াজ ভাই, এগুলো নানান রেট, পাঁচচল্লিশ, চল্লিশ, সাতাইশ, আঠাইশ, মানে এক এক টাকার কম, মানে সাতাইশ টাকা থেকে শুরু।
এটা কত ভাই? এটা একটু বেস্ট কোয়ালিটি, সাতাশ টাকা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ তারপরে এই যে মেগি হাতের মধ্যে একটু ভালো কোয়ালিটির আছে, এটার দাম পড়বে মাত্র চল্লিশ টাকা।
ওকে, চল্লিশ টাকা পার পিস, বারো পিস আছে ভাই এগুলো।
হুম তারপরে হ্যাঁ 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 তারপরে এই যে আমাদের বোতাম মেগি আছে, এটা এটা থাকবে পঁয়ত্রিশ টাকায়।
ওকে, বোতাম ম্যাগি যেটা পঁয়ত্রিশ টাকা,
তারপরে এই যে এই মালটা থাকবে, এই মালটা থাকবে পঁয়ত্রিশ টাকা, মালটা থাকবে, এই মালটা থাকবে মাত্র আঠারো টাকায়, মাত্র আঠারো টাকা।
মাত্র আঠারো টাকা।
হ্যাঁ তো আসলে ভাই দেখাইলে আমি সারাদিনও দেখাই শেষ করতে পারবো, আমাদের আইটেমটা হিউজ পরিমাণে, এটা আপনি জানেনই, তো দেখাইলে আমি দেশ শেষ করতে পারি।
ওকে, এইখানে যে আইটেমগুলো আছে সবই দেখি
এই যে আমাদের নিমা আছে মাত্র আঠারো টাকা করে নিমা। হ্যাঁ
মেয়েদের জন্য।
ওকে,
তো যেহেতু সামনে ঈদ আছে, আমরা বিশেষ করে ঈদকে উপেক্ষা করে কিছু আইটেম কালেকশন করছি যেগুলো ঈদের কালেকশন।
ঈদের যে আপনার ভালো যে কালেকশন গুলো বেস্ট,
হ্যাঁ, আর আমাদের এখানে ফ্রগের আইটেম পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে রিয়াজ ভাই। ভাই এই যে এই মালগুলা দেখেন, আমাদের এই যে সুতি মালগুলা ঈদকে সামনে রেখে যারা গরমের মধ্যে যে সামনে যে গরমটা পড়বে এটার জন্য সুতি খুবই ভালো কোয়ালিটির এই মালগুলা দেখেন, কোয়ালিটি খুবই সুন্দর ভাই।
সুতি একেবারে সব
এই মালগুলোর দাম থাকবে মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি থেকে এইগুলো আপনি তিনশো সাড়ে তিনশো টাকা বেচতে।
একশো পঁচাশি টাকা,
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি ভাই খুবই সুন্দর। এই যে দেখেন আরো কোয়ালিটি, এই যে দেখেন দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ মানে ঈদ খুবই হিট, খুবই হিট ভাই।
সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে। এটা পঁচিশের হিট কালেকশন বা ঈদ গরম
এই যে দুইশো দুইশো পঁয়ত্রিশ টাকা আপনি এরকম একটা গুল জামা পাবেন দুইশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
খুবই হিট হবে। দুইশো পঁয়ত্রিশ, সব তো ধামাকা ধামাকা অফারে দিচ্ছেন এবার।
তারপরে এই যে দেখেন এখানে আছে, হ্যাঁ এই যে এই যে দেখেন দুইশো বিশ টাকা সিকোয়েন্সের কাজ করা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা সিকোয়েন্সের কাজ থাকবে।
তারপরে এই যে দেখেন তিনশো পঁচিশ টাকা ভাই, এই যে ঝুনঝুনি ঝুনঝুনি লাগানো থাকবে, খুবই ভালো মাল তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা দিয়ে সাত আটশো টাকা সেল, এরকম তো বিষয়টা।
হ্যাঁ সেল এরকম এই যে ভাই দেখেন খুবই সুন্দর ঈদ কালেকশন দিয়েছে ভাই, হ্যাঁ খুবই সুন্দর।
ভিন্ন ভিন্ন থাকবে, ভিন্ন ভিন্ন থাকবে।
এই যে দেখেন, তারপরে এই যে দেখেন, হ্যাঁ প্রাইস বিভিন্ন বিভিন্ন থাকবে, যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
ওকে, আর প্রাইস তো ভিন্ন ভিন্ন থাকতেছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওনারা বুঝতে পারতেছে।
এই যে সব ধরনের মাল আমি ধারণা স্বরূপ তো মালগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এই যে বড় বড় মালটা দেখেন, এই যে বড় মালটা, এগুলো থাকবে মাত্র তিনশো বিশ টাকা থেকে শুরু, মাত্র তিনশো বিশ টাকা থেকে শুরু।
ওকে ওকে ভাই, বড় তিনশো বিশ টাকা থেকে বড় দেশে কালার, কালার তো অসংখ্য থাকবেই।
এই যে দেখেন কালার, এই যে কালার, এই যে কালার, যারা বড়দের, হ্যাঁ যারা বড়দের মালের মধ্যে ওয়াশের মাল খুঁজছে তাদের জন্য এই যে এই মালগুলো থাকবে ওয়াশের, বড়দের ওয়াশের ফুল।
ওকে, এটা হচ্ছে বড় মেয়েদের নাকি ভাই? ভিন্ন ভিন্ন থাকবে, ভিন্ন ভিন্ন। ওকে ভাই, আপনার ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিলে তো আপনি মালগুলা সম্পর্কে আরো ধারণা দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের নাম্বারে ঠিক ইমো হোয়াটসঅ্যাপে মানে আমাদের ঠিকানা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলে ইনশাআল্লাহ আমরা এই ওই মালগুলো ইনশাআল্লাহ দিতে পারবো ওই রেটে।
সবই একেবারে কোয়ালিটি ফুল, চোখ ধাঁধানো থাকে।
হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের এই যে ভাই এই যে বড়দের আমাদের এই ফ্রকটার দাম থাকবে মাত্র চারশো বিশ টাকা, বড়দের ফ্রক।
ফ্রগের কি কি আইটেম থাকবে ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকায় বড়দের ফ্রগ, চমৎকার সব কালেকশন থাকবে,
হ্যাঁ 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 তারপরে দেখেন এই যে এখানে সিকোয়েন্স, আমাদের এইবার হ্যাঁ ঈদকে সামনে রেখে সকল ধরনের আইটেম আমরা রেডি করে ফেলছি ইনশাআল্লাহ।
সিকোয়েন্স করা থাকবে।
তো যারা যারা আমাদের হ্যাঁ এইগুলো পার্টি ফ্রকের মধ্যে এই যে পার্টি ফ্রক গুলো আছে দেখেন খুবই সুন্দর।
ওকে, তারপরে এই যে একটা আছে,
এই যে হ্যাঁ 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 তো অনেক অনেক টাকা।
ওকে, পার্টি ফ্রকের অসংখ্য কালেকশন থাকবে।
তারপরে এই যে পার্টিদের ফ্রক দেখেন কত সুন্দর, এই যে বাচ্চাদের খুব খুবই কোয়ালিটি সুন্দর, এই যে বাচ্চাদের খুব খুবই কোয়ালিটি
ওকে, পার্টি পার্টিও তো ভিন্ন ভিন্ন থাকবে, আর সব পার্টিও তো ভিন্ন ভিন্ন থাকবে, আর সবগুলা তো চাইলে অনলাইনে উনি সর্বনিম্ন দশ হাজার টাকা নিতে পারতেছে।
সর্বনিম্ন দশ হাজার। এই যে আপনি দেখেন কোয়ালিটি ঈদকে সামনে রেখে কি কালেকশন গুলো করা হয়েছে।
ওকে, সব ঈদ কালেকশন একেবারে হিট হিট কালেকশন।
এই যে এই এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে ভাই ওয়াশের বিভিন্ন প্রাইজের, এগুলোর প্রাইস গুলো কি আপনার এই যে এরকম লেখা থাকবে, হ্যাঁ প্রতিটা মালের গায়ে প্রাইস দেওয়া থাকবে।
ওকে, এইগুলো প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে। আসলে প্রাইস বলতে
এর কারণে আমি দাম বলতেছি না, কারণ এইখানে সব মানে সামনাসামনি।
দেওয়া থাকবে। অনেক আমাদের অনেক কাস্টমার ভাইয়েরা ভাবে যে দাম বলতেছে না হয়তো আমাকে ঠকাবে, এরকম তো কিছু হবে না,
না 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 এরকম ঠকানোর সিস্টেমই তো নাই, কারণ আমাদের এখানে তো রেট করা আছে রিয়াজ ভাই। এই যে দেখেন পার্টির মধ্যে কত সুন্দর মাল, একদম খুবই সুন্দর, একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
রেট করা থাকবে। ওকে
হ্যাঁ এই যে দেখেন এই যে আমাদের কালেকশন গুলো দেখেন আপনি, খুব হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর ভাই।
ওকে, ভিন্ন ভিন্ন থাকবে,
এবার এই বছর তো আরো হ্যাঁ এই বছর তো লেডিসের একটা কোয়ালিটি আর
ছোট বড় সকল প্রকার মেয়েদের কালেকশন আছে। আর এইগুলোতে তো ভাই আমি যতটুকু জানি প্রচুর প্রফিট করা পসিবল।
প্রচুর। আপনি একটা মাল দেখা গেছে, আমি আপনার একটা ফর এক্সাম্পল ছোট করে একটা আইডিয়া বুঝাই যে একটা বাচ্চার জন্য কিন্তু ঈদে বাজেট থাকে সর্বনিম্ন হলে এক হাজার টাকা, এক হাজার টাকা।
দেড়শো টাকায় নিয়ে হাজার টাকা
এখন কথা হচ্ছে একটা এই বয়সের একটা মেয়েকে যদি আপনি এই এই বয়সের একটা মেয়েকে যদি আপনি এই জামাটা কিনে দিয়ে এক জোড়া জুতা কিনে দেন তাহলে কিন্তু তার ঈদ শেষ, তার ঈদের জন্য কিন্তু যথেষ্ট।
তার ইচ্ছা, হ্যাঁ সেটাই।
তো সেক্ষেত্রে আপনি এই জামাটা যদি আমাদের থেকে ধরেন সাড়ে তিনশো টাকা পেলেন, আপনি এটা আটশো আটশো টাকা বিক্রি করতে পারবেন, আটশো বিক্রি করতে পারেন।
ওকে, সাতশো আটশো টাকা মিনিমাম।
তো আটশো টাকা যদি আপনি বিক্রি করেন তাইলে তো এই মেয়ের তো ঈদ কাবার হয়ে গেল এই জামা দিয়ে। তো তখন গার্জিয়ানরা বা বাপ মারা মানে ওই টাকাটার দিকে চায় না, চিন্তা করে যে একটা জামা ঈদে পরবে, এটা হ্যাঁ এটা এটা এই এর জন্য ঈদের মধ্যে ব্যবসা করে আলহামদুলিল্লাহ লাভ আছে।
আমার মেয়ের খুশিটাই আমার কাছে বড়।
এইসব মাল,
আর এই যে যে স্যাম্পল গুলো আছে, এর এর তো সব এ টু জেড কালেকশন আছে আপনাদের।
এই যে কালেকশন গুলো এখানে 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 পেডি করা আছে, এখানে পেডি করা আছে।
ওকে ওকে,
তারপরে এই যে আমাদের গেঞ্জি সেট গুলো রিয়াজ ভাই দেখেন মাত্র ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা থেকে শুরু,
অবিশ্বাস্য রেট, এই মাল ষাট টাকা কেউ দিতে পারবে না। আপনি হাতে নিয়ে দেখেন গাউসিয়া মার্কেট চা একমাত্র মাসুদ গার্মেন্টস দিতে পারবে।
শুধুমাত্র মাসুদ গার্মেন্টস।
হ্যাঁ, ষাট টাকা থেকে আমাদের শুরু। এই যে দেখেন কালেকশন গুলা মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা থাকবে এগুলা,
তারপরে এই যে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা দেখেন।
একশো পনেরো, প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর।
ওকে
এই যে এই এই সাইডের মধ্যে আমাদের এই যে গেঞ্জির কালেকশন গুলা, হ্যাঁ হ্যাঁ এইখানে সব সবগুলা মাল ডিসপ্লে করা আছে।
ওকে ভাই, ওইখানে তো সব ডিসপ্লে করছেন নাকি? ওকে, পলি দিয়ে রাখছেন যাতে ময়লা না ধরে সহজে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভালো কোয়ালিটি যারা একটু গেঞ্জি চাচ্ছেন আটানব্বই একশো আঠাশ সেটিং এর মধ্যে, হ্যাঁ গার্মেন্টস কোয়ালিটি তাদের, হ্যাঁ তাদের কাছে আমরা তাদের জন্য এই গেঞ্জিগুলো আছে।
ওকে, ছেলে বাচ্চাদের জন্য। ওকে,
এই যে মেঘিয়াতার এই কোয়ালিটি গুলো আছে।
দুই চার ছয় আট দশ বছর বাচ্চা আছে।
আসলে আমাদের এইখানে রিয়াজ ভাই আমি মাল দেখাইলে অরানো যাও, আমাদের প্রচুর পরিমাণ কালেকশন ভাই দেখায় শেষ করতে পারা যাবে না। একটার পর একটা বের হবে, নতুন নতুন আইটেম বের হবে। এই যে দেখুন, ও আরেকটা কথা, আমাদের কাছে কিন্তু আপনারা লেডিস গেঞ্জির যে সেটটা সেটাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
গেঞ্জি সেট,
হ্যাঁ, যে এই যে এই যে ফুল যে সেটটা, সেই সেটটা আমাদের পেয়ে যাবেন।
এটা বড় মেয়েদের জন্য নাকি ভাই?
হুম, বড় মেয়েদের যে পায়জামা সহ আমাদের কাছে এগুলো পুরো মাত্র দুইশো দশ টাকা ভাই, দুইশো দশ টাকা আপনি হ্যাঁ এই পুরো সেটটা পেয়ে যাবেন মাত্র দুইশো দশ টাকা।
এই সেটটা কত নিচ্ছেন ভাই? দুইশো দশ টাকায় পুরো সেটটাই। ওকে,
আসলে গেঞ্জি সেটের কালেকশন রিয়াজ ভাই প্রচুর,
আর উপরে যে ড্রেসগুলো আছে ভাই, এগুলো তো জাস্ট স্যাম্পল নাকি?
এগুলো জাস্ট স্যাম্পল রিয়াজ ভাই। এই যে এক নজর আপনি দেখায় দেয়, হ্যাঁ এই যে এইখানে আমাদের এই স্যাম্পলের আইটেম গুলো আছে, ভিডিও কল দিয়ে কাস্টমার সরাসরি যাচাই করে ইনশাআল্লাহ নিতে পারবে।
চাইলে তো ভিডিও কলে দেখে নিতে পারতেছে, ভিডিও কলে তো দেখে নিতে পারবে, এরকম তো সুযোগ।
হ্যাঁ, আমাদের এই যে এইখানে দেখেন প্রচুর পরিমাণে মানে কোয়ালিটি করা হয়েছে।
ওকে,
আমরা ঈদকে সামনে রেখে সকল ধরনের কালেকশন গুলো আলহামদুলিল্লাহ করে ফেলছি। হ্যাঁ, এই যে আমাদের এখানে দেখেন আমরা কিন্তু লন্ডন বয়ের এজেন্ট, আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ লন্ডন বয়ের এজেন্ট।
লন্ডন এজেন্ট
যারা লন্ডন বয় নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে সরাসরি লন্ডন বয় কোম্পানি রেডি ইনশাআল্লাহ নিতে পারবে কোম্পানি।
কোম্পানি রেটে নিতে পারবে।
তারপরে এই যে আমাদের টপসের আইটেম গুলো, এই যে টপসের আইটেম গুলো লেডিসের, এই আইটেম গুলো পড়বে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, গ্যারান্টি পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে রিয়াজ ভাই শুরু।
ওকে, লেডিস বা মেয়েদের ক্ষেত্রে কিছু স্টোন তো উঠবে না ভাই, একেবারে গ্যারান্টি থাকবে। ওকে ওকে, এইগুলো পঞ্চাশ থেকে শুরু হবে, প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে।
পঞ্চাশ, এই যে দেখেন, এই যে দেখেন পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। হ্যাঁ, নানান রকম প্রাইস, ষাট পঁয়ষট্টি সত্তর আশি নব্বই নানান রকমের রেট আছে। এই যে এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের আরেকটা কথা, বড় গেঞ্জির কিন্তু আমাদের সব ধরনের কালেকশন গুলো আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল।
বড় মানে আপনার আমার যে সাইজ ওইটা।
যারা যারা শোরুম থেকে একটু দামি কোয়ালিটি গেঞ্জি নিতে চান, যারা একটু সবগুলা ভাই এই যে এই যে এরকম রেট দেওয়া থাকবে, এটা নতুন পুরান না, সেক্ষেত্রে সবার জন্য।
ওকে, এইগুলো তো প্রাইস দেওয়া থাকবে প্রত্যেকটার,
আর আমাদের একটা বিশেষত্ব হচ্ছে আমাদের দোকানের মধ্যে ট্যাগ লাগানো আছে একদর পাইকারি। আমরা এই যে দেখেন উপরে একদর পাইকারি আমাদের দোকান, হ্যাঁ একদর পাইকারি।
এক দর পাইকারি,
আমাদের এখানে কারো ঠুইকা যাওয়ার চান্স নাই, সবার জন্য সমপরিমাণ।
ঠকবে না ইনশাল্লাহ, ঠকবে না,
আমরা কাউকে এক চোখে আরেকজনের আরেক চোখে এরকম দেখি না, সবার জন্য সমান। এই দেখেন কোয়ালিটি দেখেন, এই যে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
সমান ভাবে দেখেন। ওকে, একেবারে সফট, মানে গরমের আরাম এইগুলো একেবারে সফট।
মানে আমার কথা হচ্ছে আমি ভিডিওতে যা ধারণা স্বরূপ কিছু মাল দেখাচ্ছি, বাকি যে মালগুলো আছে সবগুলো তো কাস্টমার সরাসরি আইসা বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতেই পারবে।
ওকে ওকে,
আর আমাদের কিন্তু ঈদ কালেকশনকে সামনে রেখে জেন্টসের একটা কালেকশন করা হয়েছে রিয়াদ ভাই, সেটা হচ্ছে হ্যাঁ জেন্টসের কালেকশন, সেটা হচ্ছে আমাদের এই যে খান গার্মেন্টস এর হুঁশিয়ারি।
জেন্টসের কালেকশন, ও পাশের দোকানে খান গার্মেন্টস, এইটাও আপনাদের শপ।
হ্যাঁ এটা, হ্যাঁ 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 এটা এটা এটা
আর এখান থেকেও আপনারা জেন্টসের যে কালেকশন আছে বাচ্চা বড় এ টু জেড পেয়ে যাবে,
এই যে এই যে ভাই দেখেন, এই যে এটা হচ্ছে আমাদের সেই খান গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটার মধ্যে আপনি সকল প্রকার মাল পেয়ে যাবেন ঈদ কালেকশন, এবং এটা জেন্টস এর কালেকশন।
সব ঈদ কালেকশন।
এই যে দেখেন এইখানে প্যান্টের কালেকশন গুলো খুবই সুন্দর ভাই রিয়াজ ভাই।
ওকে ভাই, কালেকশন তো ডিসপ্লে করেই রাখছেন,
দেখেন জেন্টস এর কালেকশন, একেবারে জিরো বাচ্চা থেকে শুরু করে প্যান্টের সকল কালেকশন আপনি খান গার্মেন্টস পেয়ে। কোয়ালিটি ভাই কত সুন্দর মাল দেখেন ভাই, খুবই।
চমৎকার চমৎকার সব কালেকশন।
এবার ঈদকে কালেকশন দুই হাজার পঁচিশের ঈদকে কালেকশন করে একেবারে সব ধরনের কালেকশন আমরা রেডি করছি। এই যে লেডিস এর প্যান্ট গুলো, এই যে লেডিস এর এই আইটেম গুলো দেখেন অসংখ্য।
ওকে, লেডিস আইটেম আছে, লেডিসের তো ভাই অসংখ্য কালেকশন থাকবে নাকি?
এই যে ভাই দেখেন, আমি তো জাস্ট আপনাকে তো বললাম যে ভাই আজকের ভিডিও থাকবে শুধু ধারণা, কারণ আমাদের আইটেম হচ্ছে পাঁচশো ছয়শো, পাঁচশো ছয়শো আইটেম তো ডিজাইন দেখানো তো সম্ভব না।
ওকে, আমরা জাস্ট একটু ধারণা স্বরূপ
জাস্ট ধারণা দিলাম, যারা নিতে চাবে তারা দূর দূরান্ত থেকে ঈদকে উপেক্ষা করে আমাদের কাছে চলে আসবেন। সকল প্রকার আইটেমের কালেকশন আপনি ইনশাআল্লাহ মাসুদ গার্মেন্টসে পেয়ে যাবেন, পেয়ে যাবে।
আপনাদের এক দোকানে মিলে যাবে।
এই যে দেখেন, এই যে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি ভিডিওতে দেখানোর জন্য, এই যে প্যান্টের সকল ধরনের কালেকশন থাকবে।
আর এখানে যা আছে ভাই এগুলো তো স্যাম্পল স্বরূপ আমাদের আজকের ভিডিওতে দেখাবেন নাকি? প্যান্টের প্যান্টের প্রাইস কত থেকে শুরু হবে ভাই?
হ্যাঁ, আর একশো দশ টাকা থেকে শুরু মাত্র।
আর হাফ যেটা
আপ যেটা শুরু হবে ওইটা শুরু হবে আপনার পঁচানব্বই, পঁচানব্বই থেকে।
পঁচানব্বই।
হ্যাঁ, সব গ্যারান্টি।
আর রং কষ বা ছেঁড়া ফাটা থাকলে সব গ্যারান্টি,
মাসুদ গার্মেন্টস তো এটা চিরচেনা, সেই গ্যারান্টি দিয়ে আসছে। আপনারা যে কোনো মালের যে কোনো সমস্যা মাসুদ গার্মেন্টসে যোগাযোগ করবেন, সেটা রিপ্লেস সাথে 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 ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন।
ইনশাল্লাহ একটা সমাধান পেয়ে যাবেন।
এই যে দেখেন শার্টের কালেকশন গুলো দেখেন, আপনি হাতে হাত দেন কাপড় একদম খুবই সফট, হ্যাঁ খুবই ভালো ভাই, খুবই ভালো।
ওকে, শার্টের সবই ওকে। এক ভাই এটা সফট সফট লিলেন, যে লিলেন বলে যেটাকে,
এগুলো শুরু হবে মাত্র একশো বিশ টাকা থেকে।
একশো বিশ টাকা থেকে।
এই যে দেখেন ডিজাইন রিয়াজ ভাই, এগুলো ছয়টা করে সাইজ থাকবে এক বান্ডেল, এই যে এরকম বান্ডেল করা থাকবে।
ওকে, এগুলো কয়টা করে থাকবে ভাই সাইজ? ছয়টা করে সাইজ থাকবে। এর সবই নিউ ইনটেক, এরকম প্রত্যেকটা এরকম এরকম থাকবে প্রত্যেকটা।
এই যে এই যে দেখেন একেবারে এখনো পেটি ভাঙ্গা না, এই যে একেবারে খুবই ফ্রেশ মাল। হ্যাঁ রিয়াজ ভাই, এই যে দেখেন, এই যে এই যে একেবারে ছয়টা সাইজ থাকবে, একটা বান্ডেলে ছয়টা করে সাইজ থাকবে।
ওকে, প্রত্যেকটা এরকম ছয়টা করে সাইজ থাকবে।
এই যে দেখেন চল্লিশ বিয়াল্লিশ ষাট মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা,
তারপরে এই যে দেখেন একশো বিশ, একশো বিশ, এই যে একশো পঁচিশ, একশো পঁচিশ।
একশো বিশ, একশো পঁচিশ, একশো পঁচিশে নিয়ে মিনিমাম তো দুইশো সেল এইগুলা।
হ্যাঁ এই যে এগুলা আড়াইশো তিনশো, আড়াইশো তিনশো। ঈদে কেউ ভাই তিনশো টাকার নিচে মাল বিক্রি করে না ভাই, তিনশো টাকা আপনি অর্ধেক বললাম না, প্রতিটা মাল অর্ধেক প্রফিট করতে পারবেন।
হ্যাঁ সেটাই,
এই যে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে ম্যাগনেট ভাই দেখেন, ম্যাগনেট মাসুদ গার্মেন্টস একমাত্র ম্যাগনেটের, এই যে একদম খুবই কোয়ালিটি।
ম্যাগনেট, হ্যাঁ টোকা মারলে তো লাইট জ্বলবে মনে হচ্ছে।
এই যে হ্যাঁ, এই যে প্যান্ট আছে কিন্তু, এই যে এই যে এই যে ম্যাগনেট কাপড়, এটা কিন্তু চায়না, চায়না, এই যে পান্ডেক্স কাপড় ফেজি যেটাকে সামু সিল্ক বল।
ওকে, লাইট জ্বলবে। আচ্ছা, বাচ্চাদের ক্রাশ আর কি এই শার্টগুলা, সেটিং সেটিং মিলায় নাকি? ওকে, স্টিচ স্টিচ বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে লাইট থাকবে, এই যে প্যান্ট দেখেন কত সুন্দর কোয়ালিটি রিয়াজ ভাই।
ওকে, এটা এটাও আপনার ইয়া থাকবে, লাইটিং থাকবে, টাচ মারলে লাইট জ্বলবে। ওকে, এটা এইগুলোর প্রাইস ভিন্ন ভিন্ন থাকবে,
এগুলো নানান রকম একশো আশি ষাট সত্তর, মানে কোয়ালিটির উপরে আসলে দাম। এই যে এখানে আমাদের এখানে আপনি মাসুদ গার্মেন্টস আসলে বড়দের শার্টও পেয়ে যাবেন, বড়দের সব ধরনের শার্টও পেয়ে যাবেন, বড়দের শার্ট প্যান্ট দুইটাই পেয়ে যাবেন।
প্রাইসটা ভ্যারি করে। বড়দের আপনার আমার সাইজ।
এই যে আমাদের শার্ট শুরু মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা থেকে শুরু।
আচ্ছা, বড়দের আইটেম কত থেকে শুরু হবে? বড়দের আইটেম একশো আশি থেকে শুরু হবে।
স্কুলের স্কুল ড্রেস পেয়ে যাবেন, স্কুলের প্যান্ট পেয়ে যাবেন, হ্যাঁ স্কুলের প্যান্ট যাবেন।
স্কুল ড্রেসও আছে। ওকে, অফিসিয়াল যে শার্ট বাই দেখছি, অফিসিয়াল ওগুলোও তো আছে আপনাদের।
এই যে এখানে কমপ্লিট থ্রি কোয়ার্টার সব আছে আমাদের কাছে, সব ধরনের আইটেম আছে। এই শোরুমটা আমি জাস্ট ধারণা স্বরূপ আপনাদের কিছু মাল দেখা দিলাম যে মাসুদ গার্মেন্টস এর কালেকশনে কি কি ধরনের আইটেম গুলো আছে। যারা নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা ভুলতা গাউসিয়া রূপগঞ্জ সাতশো সত্তর একাত্তর বাহাত্তর নাম্বার দোকান, মাসুদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি। এটা হচ্ছে সিটি মার্কেট গুলশিরির পাশে, পুরা মার্কেটের মধ্যে একটাই গুলশিরি, সেই গুলশিরির পাশে আমাদের দোকান। আমাদের দুইটা শোরুম পাশাপাশি আছে ইনশাআল্লাহ।
সিটি মার্কেট নিচতলা।
নিচতলা, হ্যাঁ হ্যাঁ নিচতলা।
নতুন ব্যবসায়ীদের জন্য কি সুযোগ সুবিধা রাখছেন?
ভাই নতুন ব্যবসায়ীদের জন্য বরাবরই মাসুদ গার্মেন্টস সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে থাকছে। আপনারা যারা নতুন ব্যবসা করতে পারছেন তাদের যতটুকু পুঁজি আছে ততটুকু দিয়ে ইনশাআল্লাহ আপনারা ঈদের মধ্যে মাঠে নামেন।
সর্বোচ্চ সুযোগ সুবিধা মাসুদ গার্মেন্টস ইনশাআল্লাহ দিবে। এই যে আমাদের এই স্যাম্পল তো দেখাইলাম, ওই বাকি আরো মাল তো রিয়াজ ভাই আছে এখানে হিউজ।
ভাই এই মার্কেটে তো অসংখ্য দোকান আছে, মাসুদ গার্মেন্টসে কেন আসতে হবে ভাই?
মাসুদ গার্মেন্টসে আসার কারণ হচ্ছে প্রথমত বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনি মার্কেটের মধ্যে একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত প্রতিষ্ঠান, মার্কেটের মধ্যে সবচেয়ে বড় দোকান, সবচেয়ে বড় পজিশন আমাদের, এবং আমাদের সবগুলা মালই আমরা নিজস্ব কারখানায় মেক করে আমরা দোকানের মধ্যে প্রোডাকশন দিয়ে থাকি ইনশাআল্লাহ।
বিশ্বস্ত, এই জন্য সর্বনিম্ন রেটে দেন।
এই জন্য আমরা সবচেয়ে কমে ইনশাআল্লাহ দিতে পারি, মার্কেটের মধ্যে সবচেয়ে কমে দিতে পারি। এবং নতুন ব্যবসায়ী যারা শুরু করবেন তারা বাসায় বসে না থেকে আপনারা ঈদকে সামনে রেখে আপনারা ব্যবসায় নামেন, যতটুকু যার যতটুকু পুঁজি আছে ততটুকু পুঁজি নিয়ে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ওই সুযোগ সুবিধার মধ্যে ওই পুঁজির মধ্যে আমরা সুযোগ সুবিধা করে দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করবো। তারপরও যেই মাল আপনার চলতেছে না, যেই মাল আপনার মহল্লায় চলতেছে না, যেই মালে কাটাছিড়া পড়ছে, দাগি দোষী পড়ছে পরে না, তারপরেও সেই মালগুলো আমরা ফিরিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ব্যবসা হচ্ছে একটা হালাল জিনিস। আল্লাহ রাসূল বলছে যে বরকতের সবচেয়ে মানে হালাল উপার্জনের মধ্যে বরকত সবচেয়ে বেশি হচ্ছে ব্যবসার মধ্যে। আপনারা হালাল পন্থায় ব্যবসা করেন ইনশাআল্লাহ, সর্বোচ্চ সহযোগিতা আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ পেয়ে।